Astro Deesha.
আমরা সকলে, আমরা সমস্ত অ্যাস্ট্রোলজাররা পড়ে থাকি জানেন ওই বড় বড় প্ল্যানেটের। অ্যাকচুয়ালি আমাদের সামাজিক যে পরিকাঠামো বা সিস্টেমটা, সেটা হলো যে বড় বড় যারা ব্যক্তি বা গুরুজন শ্রদ্ধেয়জন তাদের পেছনে পড়ে থাকা। এদিকে ছোট ছোট বালক থেকে শুরু করে যৌবন থেকে শুরু করে কৈশোর থেকে শুরু করে বিভিন্ন বয়সের এরা কিন্তু বঞ্চিত হতে থাকে এবং ধীরে ধীরে এরা ক্ষুব্ধ হতে থাকে। তো ফলটা কি হয়, আমরা ওই যে চারজনের পেছনে পড়ে থাকলাম, চারজন বলতে কে কে? শনি, বৃহস্পতি, রাহু, কেতু। আরে বাবা, অন্যান্য গ্রহ তাদেরও তো দশা মহাদশা চলছে, তো তাদেরও তো ফল থাকে, ট্রানজিটে তারাও তো অবস্থান করে, তারাও তো ঘোরাঘুরি করে। তো যখন ধরুন আজকে আলোচ্য বিষয় আমি যেটা ঠিক করেছি সেটা হলো শুক্রের মহাদশা। শুক্রের মহাদশা সমস্ত প্ল্যানেটের মধ্যে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি অর্থাৎ কুড়ি বছর যাদের শুক্রের মহাদশা বা অন্তর্দশা চলে, অন্তর্দশা কম হয় বাট সেটা অন্যান্য অন্তর্দশার থেকে বেশি হয়, কিন্তু শুক্রের অন্তর্দশা মহাদশা চলে কুড়ি বছর ধরে। তো এই কুড়ি বছর ধরে একটা মানুষ শুক্রের মহাদশা পার করছেন, আর তাকে যখনই প্রেডিকশন শুনতে হয় তখন হয় শনি মুভ করছে বা রাহু মুভ করছে বা কেতু মুভ করছে। হ্যাঁ, ওদের একটা প্রভাব থাকে, গোচরের প্রভাব অবশ্যই থাকে, কিন্তু আমি বারবার যেটা বলে এসেছি যে দশাপতি is the prime minister in our life. অর্থাৎ আমার যদি শুক্রের দশা চলতে থাকে বা অন্তর্দশা চলতে থাকে তাহলে আমাকে শুক্রকেই দেখতে হবে, কারণ কি তার মুভমেন্টের উপর ডিপেন্ড করছে। আমাদের প্রধানমন্ত্রী এখন নরেন্দ্র মোদী, তো আমি যদি ইন্দিরা গান্ধীকে নিয়ে চলতে থাকি তাহলে আমি কি সেই আপডেট ভার্সন জানতে পারবো? পারবো না। সুতরাং ওনার মুভমেন্টের উপর ডিপেন্ড করছে আমাদের দেশের অর্থনীতি, দেশের সমাজনীতি, দেশের সমস্ত নীতি। তো নীতি নির্ধারণ করে কে? দশাপতি। যার জন্য আমরা বলে থাকি কি যে দশাপতি is the prime minister in our life. আর সেই কারণে আজকে শুক্রের মহাদশা যাদের চলছে বা অন্তর্দশা যাদের চলছে, এই প্রোগ্রাম স্পেসিফিক্যালি তাদের জন্য। কারণ কি তাদের অনেকের কাছ থেকে রিকোয়েস্ট পেয়েছি, কই আপনি শুক্রের মহাদশা নিয়ে কিছু বলছেন না, কই আপনি বুধের মহাদশা নিয়ে কিছু বলছেন না। বুধের মহাদশাও কিন্তু ছোট নয়, সতেরো বছর। অর্থাৎ যাদের বুধের মহাদশা চলছে বা শুরু হচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত সতেরো বছর টাইম লাগে। তো এই সময়কালে সে যদি শনি দেখে তাহলে তার কিছু মিলবে? কিচ্ছু মিলবে না, কিচ্ছু মিলবে না। হ্যাঁ, গল্প লাগতে পারে যে হ্যাঁ অনেকটা মিলেছে, ওই কাছাকাছি হয়েছে। আমরা যারা কৃষ্ণমূর্তি প্রেডিকশনে বিশ্বাস করি, যারা অ্যাকুরেসিতে বিশ্বাস করি, যারা ঢপবাজি চিটিংবাজিতে বিশ্বাস করি না, মানুষের প্রকৃত ভালোটা এবং শিক্ষার প্রকৃত গুরুত্বটা খোঁজার চেষ্টা করি। আমিও মানুষ, ভুল আমারও হয়, প্রত্যেক মানুষ ভুল করতে পারে, কিন্তু জেনে শুনে ভুল আর ঢপবাজি করা আমাদের নীতিতে নেই। তো যার জন্য আজকে আমি শুরু করি শুক্র।
শুক্রের মহাদশা বা অন্তর্দশা চলছে যাদের, এখন শুক্র উচ্চস্থ পজিশনে রয়েছে, অর্থাৎ শুক্র উচ্চস্থ হয় মীন রাশিতে, মীন রাশিতে শুক্রের অবস্থান, সঙ্গে অবস্থান করছেন শনি। ফলে কি শনি এছাড়াও তিন চারটি প্ল্যানেট রয়েছে, সেটা আমি অলরেডি দেখিয়েছি বা দেখাবো। তো ফলে কি হচ্ছে, শুক্রের শুক্র নিজে অবস্থান করছেন এবং শুক্র যে নক্ষত্রে অবস্থান করছেন এই ঘরগুলো শুক্রের দশা বা অন্তর্দশা যারা এখন কাটাচ্ছেন তাদেরকে কিন্তু ভোগ করতে হবে। তো সময় অতিবাহিত না করে আপনারা শুনুন, আজকে আমি ডিসকাস শুরু করি যে শুক্রের মহাদশা যারা পার করছেন তাদের আগামী মে মাসটা কেমন যাবে। শুরু করি তাহলে।
বর্তমানে রাশিচক্রে দেখা যাচ্ছে শুক্র এখানে রয়েছেন, অর্থাৎ exalted পজিশনে, অর্থাৎ শুক্র এখন উচ্চস্থ অবস্থায় বসবাস করছেন। এবারে উচ্চস্থ থাকার সময় শুক্র কিন্তু তার ফল অধিক মাত্রায় প্রদান করবে, যদিও এখানে শনিও এখন অবস্থান করছে। তো যাই হোক, যাদের শুক্রের দশা বা অন্তর্দশা তারা শুক্রের ফল তো অতি অবশ্যই পাবে, সেই সঙ্গে শনির ফলও কিছুটা পেয়ে যাবে। তো শুক্র এখন কি ফল দেবে? শুক্র এখানে বসে রয়েছেন এখন শনির নক্ষত্রে। শুক্র শনির নক্ষত্রে বসে থাকাকালীন কী ফল দেবে না, শুক্র তার নিজের ঘরের ফল দেবে, অর্থাৎ এটার ফল দেবে, এটার ফল দেবে, এই দুটো শুক্র নিজের ঘর এবং শুক্র যে ঘরে বসে রয়েছে তার ফল দেবে। শনি নক্ষত্রে বসে থাকার জন্য শনি এই দুটো ঘরের মালিক এবং শনি এখানে অবস্থান করছেন, ফলে এই ঘরের ফল তো অতি অবশ্যই থাকবে এবং এই অরেঞ্জ কালারের টিক দেওয়া ঘর, অর্থাৎ এই ঘরগুলো পাবে, ফলগুলো দেবে। এবারে যদি মেষ হয়, মেষ থেকে কি হচ্ছে না, দ্বিতীয়, সপ্তম, দশম, একাদশ এবং দ্বাদশ, এই ফলগুলো ফার্স্ট ফেজে পাবে। আবার সেকেন্ড ফেজে শুক্র যখন বুধের নক্ষত্রে যাবে সতেরো তারিখ, অর্থাৎ সতেরোই মেতে যখন বুধে গমন, বুধের নক্ষত্রে যাবেন, তখন এই ফলগুলো আবার এই গ্রিন টিকগুলোতে চলে আসবে। কারণ কি, তখন শুক্র আর শনির নক্ষত্রে থাকছে না, ফলে এই ঘর দুটোর ফল কিন্তু তখন আর পাওয়া যাবে না। তখন শুক্র চলে যাচ্ছে বুধের নক্ষত্রে, ফলে বুধ বসে রয়েছেন এখন এইখানটায়, ফলে এই ঘরের ফল দেবেন, এ ঘরের ফল তো অতি অবশ্যই পাওয়া যাবে এবং সেই সঙ্গে শুক্র তার নিজের ঘরের ফল দেবে এবং বুধের ঘর এটা, অর্থাৎ মিথুনের ফল দেবে, কন্যার ফল দেবে এবং তুলার ফলও দেবে, এই দুটো দেবে না। তখন এই মেষ থেকে কি হয়ে যাবে না, এক, দুই, তিন, ছয়, সাত এবং বারো, এই রেজাল্টগুলো। এবারে এর ঘরগুলো কনস্ট্যান্ট থাকলো, কিন্তু যখনই দেখা যাচ্ছে যে বৃষতে চলে এলো, তখন বৃষের সাপেক্ষে এই কাউন্টিংটা করতে হবে। আবার কর্কটের, কর্কট লগ্ন যাদের, কর্কটের সাপেক্ষে এই কাউন্টিংটা করতে হবে। তো সেইভাবেই প্রেডিকশানটা আমরা করেছি এবং সেভাবে যাতে আপনাদের বোঝার সুবিধা হয় সেই জন্য এটা দেখালাম। এবারে আসি প্রেডিকশান পার্টে।
নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Astro Deesha. আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আপনারা আমাদেরকে শুনছেন বা আমাদেরকে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে অঙ্গীকারবদ্ধ হই যে সঠিকটা বলার চেষ্টা করব। যদি আপনারা ফলো করেন অনেস্টলি, তাহলে সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন, ক্ষতি হওয়ার চান্স খুবই কম, আশা করি, আশা রাখবো এটা। তো আমরা দীর্ঘায়িত করব না, আমরা সরাসরি আলোচনায় চলে আসি। যাদের শুক্রের মহাদশা চলছে, শুক্রের মহাদশা দীর্ঘ কুড়ি বছর ধরে, অর্থাৎ সবচেয়ে দীর্ঘায়িত দশা যদি বলা যায় সেটা হলো শুক্রের মহাদশা। শুক্রের মহাদশাতে কি ফল পাওয়া যাবে সেটা আপনি যখন জন্মেছেন সেই নাতাল চার্টে সীমাবদ্ধ আছে বা লিপিবদ্ধ আছে, কিন্তু ট্রানজিটের একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আমি বারবার বলি যে গোচরের ভূমিকা কিন্তু মানুষের জীবনে সবচেয়ে বেশি প্রবলভাবে দেখা দেয়। অর্থাৎ আজকের যে ট্রানজিট পজিশন রয়েছে বা গোচরে গ্রহগত যে অবস্থান রয়েছে তার ফল কিন্তু অবশ্যই পেতে হয়, কিন্তু সেটা কিসের সাপেক্ষে হয় না, সেটা দশাপতি যে ফলটা, মানে ধরা যাক দশাপতি বলেছে যে ভালো ফল হবে, ভালো ফল হবে, এই সময় আমার ভালো ইনকাম হবে বা আমি আর্থিকভাবে খুব সুস্থির পজিশনে থাকবো। এবার দেখা গেল ট্রানজিট সেটাকে দিচ্ছে না, ট্রানজিট দেখা গেল যে তার এগেনস্ট, অর্থাৎ বলছে ক্ষয় হবে, ভালো হবে না, কিন্তু তা হলেও দশাপতি is the prime minister, অর্থাৎ সে জন্মের সময় যেটা বলেছে সেই ফলটা ধরে রাখবে, কিন্তু ততটা দেবে না, গোচর পারমিট করছে না বলে। আবার উল্টোটাও হয় যে ভালো হচ্ছে, গোচর বলছে যে ভালোটা তুমি একটা কাজ করো, এই সময় তোমার যে ট্রানজিটের পজিশন তুমি বিদেশ চলে যাও, অর্থাৎ বিদেশে গেলে তোমার এই ভালোটা ভালো পাবে। তো সেই সময় দেখুন অনেকের বিদেশ যাত্রা হয়ে যায়। আমরা যখন জন্মগত চার্ট দেখি তখন দেখি সেখানে হয়তো তার সেই বিদেশ যাত্রার যোগটা ততভাবে প্রখর নয়, কিন্তু ট্রানজিট তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে। আবার ট্রানজিটের খাতিরে অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে যায় যেখানে মাস পিপুলের নিধন হয়। তো এগুলো সব ট্রানজিটের খেলা। তো তার জন্য এই গোচরকে লক্ষ্য রেখে শুক্রের যে মহাদশা যারা অতিবাহিত করছে এদের জন্য শুক্রের, আপনাদের জন্য আমি একটা কথা বলি, আপনাদের কিন্তু দীর্ঘায়িত আমি সময় দিতে পারবো না। কারণ কি, শুধু মে মাসটার জন্যই বলবো। কারণ কি, শুক্র এখন অবস্থান করছেন কোথায়? মীন রাশিতে এবং উচ্চস্থ পজিশনে। শুক্র সবচেয়ে কমফোর্ট জোন হলো মীন রাশি এবং সেখানেই শুক্র অবস্থান করছে। শুক্র এই মুহূর্তে আছে শনির নক্ষত্রে। এই শনির নক্ষত্র থেকে সতেরো পাঁচ পঁচিশে শুক্র কিন্তু বুধের নক্ষত্রে চলে যাবে। আবার একত্রিশ তারিখের মধ্যে ঢুকে পড়বে কোথায়? মেষ রাশিতে। তখন আবার ভাগ্য পাল্টাবে। অর্থাৎ প্রতি অ্যাটলিস্ট পনেরো দিন, ষোলো দিন, কুড়ি দিনের স্প্যানে শুক্র কিন্তু ভাগ্য পাল্টে দিচ্ছে। ফলে শুক্রের দশা বা অন্তর্দশা যারা অতিবাহিত করছেন তাদের ফ্রিকুয়েন্টলি কিন্তু ভালো খারাপ, ভালো খারাপ বা খুব ভালো বা খুব খারাপ চেঞ্জ হতে থাকে। অর্থাৎ একটু ভালো, বেশি ভালো, কম ভালো, কম খারাপ, বেশি খারাপ। কারণ কি, যেহেতু দেখুন আমাদের যে জীবনের সমস্ত ভালো খারাপ মিলিয়ে কিন্তু এই সমস্ত নক্ষত্ররা সব দায়িত্ব নিয়ে বসে রয়েছে। এক একটি নক্ষত্র এক এক ধরনের দায়িত্বে রয়েছেন। এবারে নক্ষত্র যত তাড়াতাড়ি চেঞ্জ করবে তত তাড়াতাড়ি আমাদের ফলগুলো পাল্টাতে থাকবে। ফলে কি হয় না, আমাদের খারাপ হলো ঠিক আছে, এই বারো তেরো দিন খারাপ হওয়ার পর আবার দেখলাম একটু ভালো হয়ে গেল, তখন আমি আবার ভুলে গেল যে ঠিক আছে, আবার কিছুদিন ভালো চলতে চলতে আবার দেখা গেল হঠাৎ খারাপ হয়ে গেল। এই জিনিসগুলো শুক্র বা বুধের অন্তর্দশা বা মহাদশাতে আমরা অতিবাহিত করি। তো যাই হোক, দীর্ঘায়িত না করে চলে আসি সরাসরি আলোচনায়। মেষ, মেষ লগ্ন, রাশি নয় কিন্তু, আবার বলছি যারা রাশি প্রেডিকশন করেন তারা হয় অ্যাস্ট্রোলজি জানেন না, নয় চিটিংবাজি করেন, নয় ভুল বোঝাচ্ছেন। মেষ লগ্ন, যা আপনার ঠিক বুঝেছেন, যাদের মেষ লগ্ন এরিস, মেষ লগ্ন যাদের, তাদেরকে আমি দুটো পার্টে ভাগ করেছি। প্রথম পার্ট হলো যে আজ থেকে, অর্থাৎ যেদিন আপনি দেখছেন সেদিন থেকে আপনার সতেরো পাঁচ অর্থাৎ ষোলো পাঁচ পর্যন্ত আমি একটা রেজাল্ট বলবো, আবার ষোলো পাঁচ থেকে মাসের শেষ পর্যন্ত আর একটা রেজাল্ট, অর্থাৎ অর্ধেক পর্যন্ত একটা। কারণ কি, এই তারিখ পর্যন্ত শুক্র থাকবে শনি নক্ষত্রে, তারপর শুক্র চেঞ্জ হয়ে যাবেন মার্কারি নক্ষত্রে। শনি নক্ষত্রে যখন শুক্র থাকবে তখন কি কি ফল দেবে সেটা আগেই বলে দিয়েছি, আপনারা দেখে নিয়েছেন। তো দুই সাত দশ এগারো এবং বারো, অর্থাৎ মেষ লগ্ন প্রথম পার্টে শনি নক্ষত্রে দুই সাত দশ এগারো বারো, এই ফলটা কিন্তু অত্যন্ত ভালো ফল আমার মতে। তার কারণ কি, দ্বিতীয় স্থান মানে অর্থস্থান, যারা ব্যবসাপাতি করেন, যারা ব্যবসা করেন টু সেভেন ইলেভেন, অর্থাৎ ব্যবসাতে ডেভেলপমেন্ট হবে, সামাজিক স্থায়িত্ব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, কারণ কি দশম স্থানের সাথে ডাইরেক্টলি যুক্ত। নতুন কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ কি দ্বাদশ যুক্ত যুক্ত রয়েছে। এবং ঘরোয়া যে পরিবেশ, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক বা ঘরে বিভিন্ন রিলেশনশিপ ডেভেলপ করবে, যেহেতু টু সেভেন ইলেভেন, যারা বিয়ের জন্য অপেক্ষা করছে তাদের বিয়ের যোগ আছে, অর্থাৎ এই সময় বিয়ের লগ্নও চলবে। যারা বিয়ে করবেন তারা অনেকে মেষ লগ্নের জাতক জাতক বা জাতিকা অবশ্যই হবেন। তাছাড়া যেটা হতে পারে যে ব্যবসা একটা চলতে চলতে বা আপনি একটা কর্মজীবনে রয়েছেন আর একটা কর্মজীবন বাড়ালেন, অর্থাৎ একসাথে একাধিক কর্মের যোগও আছে এই সময়। ফলে এই সময়টা কিন্তু মেষের ফার্স্ট ফেজটা খুবই ভালো, আমি বলবো খুবই ভালো। আপনারা এই সময়টাকে ইউটিলাইজ করুন এবং ভালো থাকুন। আসছি সেকেন্ড ফেজে, মেষের সেকেন্ড ফেজ, অর্থাৎ কত কবে থেকে না পনেরো তারিখের পর থেকে, পনেরো তারিখের পর থেকে নয়, সতেরো তারিখ থেকে, সতেরো তারিখ থেকে শেষ দিন পর্যন্ত। কি এক, যেহেতু মার্কারি মার্কারি নক্ষত্রে গেল, ঘরগুলো চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ ফল রেজাল্টটা কিন্তু আলাদা হয়ে গেল। এখন কি রেজাল্ট হবে, এক দুই তিন ছয় সাত বারো, এক দুই তিন ছয় সাত বারো। দেখুন আগে ছিল দুই, অর্থ আসছিল, এক এলো, অর্থাৎ অর্থের হানি হবে, অর্থ ক্ষতি হবে, ঠিক আছে। সেই সঙ্গে সিক্স টুয়েলভ ওয়ান সিক্স, শরীর খারাপ হতে পারে এই সময়, বিভিন্ন কারণে শরীর হঠাৎ করে শরীর খারাপ হতে পারে।
সপ্তম ভাবের সাথে যুক্ত রয়েছে, অর্থাৎ যাদের বিয়ের যোগ আছে তারা এই সময় বিয়ে চলতে হবে, কারণ কি পুরো মাসটাই বিয়ের যোগ আছে আর চলতেও থাকবে। দ্বাদশের সাথে যুক্ত আছে, অর্থ কিছু হানি হবে, কিন্তু একাদশ না থাকার জন্য এই সময় কিন্তু ডিজায়ার ফুলফিলটা হবে না, অর্থাৎ আশানুরূপ ইনকামটা হবে না। এবং ছয় বারো ছয় বারো যুক্ত আছে, তার মানে এই সময় কিছু ধার দেনার সাথে যুক্ত যুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ছোটখাটো ভ্রমণ বা ঘরের বাইরে সময় কাটানোকে ভালোভাবে ইন্ডিকেশন দেয়। তবে একটা কথা বলি, এই সেকেন্ড ফেজটা অর্থাৎ মে মাসের সেকেন্ড ফেজে মেষ লগ্ন যারা, তাদেরকে আমি অ্যাডভাইস করব যে চট করে অর্থকে ঘর থেকে বের করবেন না, কারণ বের করলে সেটা হানির দিকেই যাবে। এবং শরীরের দিকে একটু যত্ন নিন, যেহেতু ওয়ান সিক্স আছে একটু যত্ন নিন যাতে অসুস্থতা ঠেকানো যায়। বাকি যেমন আছে সব ঠিক থাকবে, তবে ফার্স্ট ফেজটা যতটা আনন্দের সেকেন্ড ফেজটা ততটা হলো না। এটা হলো মেষ লগ্নের মে মাসের জন্য ফল। আসছি বৃষ লগ্ন। বৃষ লগ্ন বৃষ লগ্নের কি হবে? বৃষ লগ্নের প্রথম ফেজটা one six nine ten eleven, অর্থাৎ এক ছয় নয় দশ এগারো। এই বৃষলগ্নের জাতকদের ক্ষেত্রে একটা জিনিস দেখুন, নয় দশ এগারো, অর্থাৎ এরা অনেকদিন ধরে চেষ্টা করছিল কর্ম পরিবর্তন একটা করব, বা আমি যে কর্মে রয়েছি তার চেয়ে একটু বেটারমেন্ট খুঁজছিলাম, তাদের কিন্তু এই সময়টা কিন্তু দারুণ গোল্ডেন অপরচুনিটি। কারণ কি দশ আছে, অর্থাৎ কর্ম থাকলো, কিন্তু নবম থাকার জন্য কর্মের পরিবর্তন একটা ইন্ডিকেশন দিচ্ছে। অনেকে বিদেশে চাকরি পেতে পারেন এই সময়, বা দূরবর্তী কোনো স্থানে চাকরি পেয়ে সেখানে যেতে পারেন। একাদশ থাকার জন্য আমি বলবো ডিজায়ার ফুলফিল হবে, কিন্তু যেহেতু এক রয়েছে সেই হেতু আপনাদের যাতায়াতের পথে অনেকটা টাকা খরচা হবে, বা মানে ধন সম্পদের বৃদ্ধি নেই, বরং কিছুটা হ্রাস হবে, তবে সেটা লস নয়, ইনভেস্টমেন্টই বলবো। বাকি এক ছয় রয়েছে, অর্থাৎ শরীরের দিকে একটু নজর এই সময় দেখা দেওয়া খুবই দরকার আছে। এবং যারা পড়াশোনার মধ্যে রয়েছেন তারা এই সময় উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং সামাজিক স্ট্যাটাস, প্রতিপত্তি এগুলো সব আপনাদের নিজস্ব কর্মগুণে এই ডেভেলপমেন্টটা আমাদের আপনাদের এই সময় হবে। তবে আপনাদের পার্টনার বা ব্যবসার ক্ষেত্রে যারা ব্যবসা করছেন তারা খুব সাবধানে থাকবেন, কারণ কি অপোনেন্ট অর্থাৎ পার্টনারশিপ বিজনেসে একটু লোকসান হতে পারে, অর্থাৎ পার্টনার সরে যাওয়ার সম্ভাবনা থাকে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে খানিকটা ভুল বোঝাবুঝি এই সময় ঘটতে পারে, এদিকে একটু সতর্ক হবেন। এটা হলো বৃষের প্রথম ফেজ, অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত। ঠিক এর ফেজে এর পরের ফেজ যেটা হচ্ছে, অর্থাৎ মার্কারি নক্ষত্রে যখন আসছে তখন কি হচ্ছে এক দুই পাঁচ ছয় এগারো বারো, এই সময়টা কিন্তু আরো বেটার হলো, কারণ কি দ্বিতীয় টু সিক্স এবং ইলেভেন এখানে যুক্ত হলো, পঞ্চম ভাব যুক্ত হলো। আগে বলেছিলাম শরীর খারাপ, এখন পাঁচ যুক্ত হয়ে যাওয়ার জন্য শরীর ধীরে ধীরে রিকভারি করবে, অর্থাৎ আপনি শারীরিকভাবে ধীরে ধীরে সুস্থতা লাভ করবেন, কিন্তু কমপ্লিটলি সুস্থতা থাকবে না এই সময়, কারণ কি ষষ্ঠ এবং একাদশ একসাথে জড়িত হয়ে রয়েছে। পঞ্চম একাদশ সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক বা পারিবারিক সম্পর্কে ডেভেলপমেন্ট আসবে, বা ব্যবসায়িক সম্পর্কগুলো ডেভেলপ হবে ধীরে ধীরে। কিন্তু দ্বাদশ এবং দ্বিতীয় স্থান থাকার জন্য কিছু ইনভেস্টমেন্ট আপনি করবেন এই সময়, যেটা অপোনেন্টের জন্য চ্যারিটেবল ইনভেস্টমেন্ট হতে পারে বা কারোকে সাহায্য করতে পারেন। এই জিনিসগুলো চলতে থাকে, এগুলো সামাজিক দায়বদ্ধতা থেকেই আসে, এটা যে কোনো মানুষ করতেই পারে। তবে এই সময়টা আমি বলবো আরো ভালো, কারণ একাদশ থাকবে, অর্থাৎ আপনি আপনার আশা পূরণের জন্যই সমস্ত কাজটা করবেন। যাদের প্রেম প্রীতির সাথে জড়িয়ে রয়েছেন তারা এই সময়টা বিয়ের জন্য সঠিক সময় নয়, কারণ ষষ্ঠ ভাব আছে, অর্থাৎ আপনি যতই চেষ্টা করুন না কেন অপোনেন্ট এই সময় বিয়েতে রাজি হবে না, কোনো না কোনো অজুহাতে এই সময়টাকে ডিলে করতে থাকবে। এছাড়া যেটা দেখতে পাচ্ছি সেটা হলো সিক্স টুয়েলভ, অর্থাৎ ছোটখাটো ধার দেনার মধ্যে বা ব্যাংক লোনের মধ্যে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা এই সময় আছে। তবে মোটের উপর আমি বলবো টু সিক্স ইলেভেন আছে, অর্থাৎ খুবই ভালো। সুতরাং বিষয় খুব ভালোই যাবে এই সময়টা, একদমই খারাপ ভাবার চিন্তা নেই। এটা কোন মাস বললাম? মে মাস, কারণ কি আবার বলেছি এটা ফ্রিকুয়েন্টলি চেঞ্জ করে। আসছি মিথুন, মিথুন মিথুন লগ্ন, যাদের মিথুন লগ্ন তাদের জন্য আমি আশানুরূপ ভালো ফল দিতে পারছি না, আমি নয়, শুক্র, যাদের শুক্রের মহাদশা চলছে তাদের ক্ষেত্রেই বলছি। মিথুন লগ্নের ক্ষেত্রে দেখুন ফাইভ নাইন এবং টুয়েলভ, ফাইভ এইট টুয়েলভ, যারা মিথুন লগ্নে আছেন এবং শুক্রের মহাদশা চলছে তারা কিন্তু প্রথম ফেজ অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত, আগামী মে মাসের সতেরো তারিখ পর্যন্ত খুব সাবধানে থাকবেন, কারণ কি দারিদ্রতার যোগ কিন্তু স্পষ্ট। দশম ভাব যুক্ত রয়েছে, নবম ভাব যুক্ত রয়েছে। এমন হয় আপনারা কোনো কারণে মাথা গরম করে চাকরি ছেড়ে দিতে পারেন বা চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হতে পারে, সেই ধরনের সিচুয়েশন কিন্তু ঘটার সম্ভাবনা প্রবল। কর্ম থাকবে কিন্তু স্ট্যাটাস রক্ষার্থে যেটা করণীয় সেটা হচ্ছে না। অর্থাৎ আপনার যেহেতু five nine twelve five eight twelve যে কোনো কারণেই না, যে কোনো কারণেই হোক না কেন আপনি চাকরি করছেন, কিন্তু এমন কোনো ডিসিশন নেবেন যার জন্য আপনাকে আর্থিক কষ্ট বা আর্থিক অনটনের মধ্যে পড়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এই সময়টা সিদ্ধান্ত নিতে গেলে অত্যন্ত ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। আমি অ্যাডভাইস করব এই প্রথম ফেজটা অর্থাৎ সতেরোই মে পর্যন্ত কোন রকম সিদ্ধান্ত নিতে যাবেন না, ভেবে চিন্তে নেবেন। যদি নিতান্ত নিতে হয় ভেবে চিন্তে নেবেন, মাথা অত্যন্ত ঠান্ডা রাখবেন। আর যারা অলরেডি স্ট্রাগল করছেন, এই ফেজটাতে স্ট্রাগল শুরু হয়ে গেছে, তাদেরকে বলবো মাথা ঠান্ডা রাখুন, সাবধানে চলুন, খুবই সাবধান। কারণ দুঃসময়ের একমাত্র সবচেয়ে বড় ওষুধ বা সবচেয়ে বড় প্রতিকার হলো নিজেকে ঠান্ডা রাখা এবং সঠিক সিদ্ধান্ত এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। এছাড়া কোনো প্রতিকার হয় না, যে যতই বলুক না কেন। তো ফাইভ নাইন আছে, টুয়েলভ আছে, সুতরাং এই সম্ভাবনা সম্ভাবনা প্রবল। আট এবং বারো যুক্ত, অর্থাৎ হঠাৎ করে দেখবেন আপনাদের মধ্যে যারা লটারি টটারি বা বিভিন্ন জায়গায় শেয়ার মার্কেটে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করে বসে রয়েছেন বা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আমি বলবো এই সময় করবেন না, করবেন না। হঠাৎ অ্যাক্সিডেন্টাল লস হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আপনি যাকে টাকা দেবেন সে নিজে গেইন করে নিয়ে বেরিয়ে চলে যাবে, আপনি কিছু পাবেন না, লবলঙ্কা আপনার আপনার কপালে। ফলে এই সময়টা আমি কোনো মতেই অ্যাডভাইস করবো না যে কোনো রকম ঝুঁকিপূর্ণ কাজে নিজেকে ইনভলভ করার। আসছি সেকেন্ড ফেজে, অর্থাৎ যখন মার্কারি মার্কারির নক্ষত্রে যাবে তখন সামান্য একটু ডেভেলপ করছে, একদম খারাপ নয়। তখন ফোর টেন সাংসারিক অবস্থা, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা কিন্তু এই সময় একটু ঠোকাঠুকি লাগবে, বিভিন্ন কারণে ঠোকাঠুকি লাগবে। একই ছাদের তলে থাকবেন কিন্তু কেউ কাউকে চিনতে পারবেন না, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হতে পারবে, ইগোইস্টিক লড়াই যাকে বলে আর কি, যেটা হয়, ঠিক আছে। এবারে এই সময় দশ এগারো ফোর ইলেভেন টুয়েলভ টেন আছে। যারা বাড়ি ঘরের পেছনে অনেকদিন ধরে ভাবছিলেন যে বাড়িঘর করবো বা বাড়িঘর একটা বাসস্থান করতে হবে বা একটা স্থায়ী সম্পদ কিনতে হবে জমি বাড়ির পেছনে, তারা এই সময়টা কিন্তু সঠিক সময়, অর্থাৎ এই সময় আপনারা ফোর ইলেভেন টুয়েলভ রয়েছে, এই ট্রানজিটে আপনারা সেই কাজটা করে নিতে পারেন। ফাইভ ইলেভেন রয়েছে, অর্থাৎ সম্পর্ক কিন্তু যেটা বললাম যে ঠোকাঠুকি, সেটা কিন্তু বেশি বেশি সময় স্থায়ী হবে না, ঠিক হয়ে যাবে, ওটা নিয়ে টেনশনের কিছু নেই। শারীরিক সুস্থতা এই সময় থাকবে, কিন্তু আর্থিক সুস্থিতিটা এই সময় একটু বিগড়ে যাবে। অর্থাৎ এই যে কেনাকাটায় যাবেন না, কিছু টাকা অর্থ, অর্থাৎ আপনার যে লিকুইড ক্যাশ ছিল বা লিকুইড মানি ছিল সেখান থেকে কিছু কম আসবে, কিন্তু সোশ্যাল স্ট্যাটাস বৃদ্ধি পাবে, আর আর্থিক আপনার টাকায় অন্য কেউ গেন করবে বা অন্য কেউ লাভ ওঠাবে, এই ধরনের পরিস্থিতি তৈরি হবে। ফলে যে কোনোটা যে কোনো ইনভেস্টমেন্ট বা যে কোনো টাকা অর্থ লেনদেনের ক্ষেত্রে একটু অধিক সতর্কতা সতর্ক হওয়া খুবই জরুরি। মিথুন খুব বেশি না বললেও মোটামুটি সেকেন্ড ফেজটা ভালোই আছে, একটু বুঝে শুনে চলতে হবে। তারপর আবার মে মাসের পর যখন জুন আসবে তখন আমি বলে দেবো। এরপর আসছি কর্কট। কর্কট আজকে বেশি দীর্ঘায়িত করবো না, আজকে কর্কটে শেষ করবো, আবার পরের দিনে কর্কট থেকে চারটে, তারপরের দিনে বাকি চারটে কমপ্লিট করবো। তো কর্কট, কর্কটের ক্ষেত্রে আমি দেখছি যে প্রথম ফেজ, অর্থাৎ যে সময়টা এখন চলছিল সেই সময়টা থেকে আমি বলছি সতেরো পাঁচ পর্যন্ত, সতেরো পাঁচে আবার অন্য ফেজ শুরু হবে, সতেরো পাঁচ পর্যন্ত কর্কট লগ্ন যাদের রয়েছে তাদের four seven eight nine eleven খুব একটা আশানুরূপ নয়, আবার খারাপও নয়, মোটামুটি আর কি, মাঝারি সাইজের, মাঝারি ভাগ্য বলা যায়। কারণ কি সেভেন এইট মানে লিটিগেশন থাকবে, নাইন মানে কর্মহীনতার একটা যোগ রয়েছে, ফোর ইলেভেন অর্থাৎ স্থায়ী সম্পদ থেকে বা সুখের কোনো হানি ঘটছে না এবং ডিজায়ার ফুলফিল থাকবে, অ্যাক্সিডেন্টাল ইনকাম কিছু থাকবে এবং অ্যানসেন্ট্রাল প্রপার্টি থেকে কিছু ইনকাম থাকবে। তাছাড়া ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রেও ইনকাম থাকবে, লিকুইড ক্যাশ হয়তো থাকবে না বা লিকুইড মানি হয়তো ততটা থাকবে না, কিন্তু মোটের উপর যেটা সেটা হলো ঠিকঠাক, অর্থাৎ আশানুরূপ কাজ হতে থাকবে। যারা বিদেশে বসবাস করছেন তাদের এই সময়টা খারাপ যাবে না, সুখে শান্তিতে কাটতে থাকবে। কিন্তু যদি কেউ কর্ম করছেন তাদের ক্ষেত্রে কর্মহীনতার একটা যোগ কিন্তু স্পষ্ট, ফলে কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখবেন এবং কর্মক্ষেত্রে যাতে কোনো রকম ট্রাবল না হয় সেই চেষ্টা করাটা আপনার দায়িত্ব। কারণ কি আপনার দেখা গেল হয়তো নাতাল চার্ট সেখানে হয়তো ভালো রয়েছে, কিন্তু এই ট্রানজিটটা ডিস্টার্ব করছে। তো ট্রানজিটটা কাটিয়ে নেওয়া, এই পনেরো দিন কাটিয়ে নেওয়া, এই দায়িত্বটা আপনাকেই নিতে হবে। আমি হলে আমাকেও সেই দায়িত্বটা নিতে হতো। কর্কটের সেকেন্ড ফেজে আসছি, অর্থাৎ কর্কট লগ্ন মে মাসের সতেরো তারিখের পর থেকে শেষ দিন পর্যন্ত কেমন যাবে? মার্কারি নক্ষত্র, সেদিন venus কিন্তু থাকছে মার্কারির নক্ষত্রে। সেই মার্কারির নক্ষত্রে যখন বুধের নক্ষত্রে যাচ্ছে তখন কি ফল দিচ্ছে কর্কটের? না তিন চার নয় দশ এগারো বারো, এই চারটে ঘরের ফল তিনি দেবেন। এই চারটে ঘরের ফল দিলে কি হচ্ছে? মিক্স মিশ্র ফল বলা যায়। চতুর্থ দশমে যারা ম্যানুফ্যাকচারিং ইউনিট বা ম্যানুফ্যাকচারিং এর ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই সময়টা খুব ভালোই যাবে, ইনভেস্টমেন্ট বাড়বে, ব্যবসায় আশানুরূপ ফল পাবেন এবং ডিজায়ার ফুলফিলমেন্ট করার জন্য যাবতীয় উপকরণ আপনারা এই সময় পেয়ে যাবেন। চতুর্থ একাদশ দ্বাদশ স্থায়ী সম্পদ কেনা বা স্থায়ী সম্পদ বাড়ানোর ক্ষেত্রে আপনাদের ভূমিকা এখন অগ্রগণ্য। যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রে কর্ম পরিবর্তনের একটা যোগ রয়েছে এবং যে কর্ম পরিবর্তন হবে সেটা আপনাদের ফেভারই হবে এবং আশানুরূপ অনেকদিন থেকে আশা করেছিলেন এই ধরনের একটা কর্ম হোক, সেই ধরনের কর্ম পরিবর্তনই এখন আপনাদের ঘটবে। তৃতীয় নবম এবং দ্বাদশের সাথে যুক্ত রয়েছে, অনেকে বিদেশি চাকরি পাবেন, বিদেশে চলে যেতে পারেন এবং বা কোনো দূরবর্তী স্থানে চাকরি পেয়ে আপনারা স্থানান্তরিত হতে পারেন। চতুর্থ নবম একাদশের সাথে যুক্ত যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ভালো, কারণ কি পড়াশোনায় ডেভেলপমেন্ট ভালো ডেভেলপমেন্ট ভালো হবে এবং যদি এই সময় কোনো কম্পিটিটিভ এক্সাম বা পরীক্ষা টরীক্ষা থাকে তাহলে সেক্ষেত্রেও সাফল্য কিন্তু অবশ্য অবশ্যম্ভাবী। অনেকে ধর্মীয় স্থানে ভ্রমণ করতে যেতে পারেন, সে যোগও রয়েছে। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুবই ভালো, আশাপ্রদ। তো মোটামুটি ভাবে কর্কট কিন্তু খারাপ রেজাল্ট দিল না। তো আজকে আমি মেষ থেকে কর্কট পর্যন্ত ডিসকাস করলাম, আর দীর্ঘায়িত করব না। আমি নেক্সট পেজে সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক এবং তারপরে বাকিগুলো করব। তবে আবার বলি যে আজকের এপিসোডটা কিন্তু উৎসর্গকৃত হলো তাদের জন্য যাদের শুক্রের মহাদশা বা অন্তর্দশা চলছে। কেমন লাগলো আপনারা জানাবেন। চেষ্টা করলাম জানিয়ে রাখার যে আগামী দিনগুলো কেমন যাবে। মিললে আপনারা কমেন্ট করবেন, না মিললেও কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তী এপিসোডগুলোতে সেই শিক্ষাটা আপনাদের থেকে নিতে পারি। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখন দেখবেন আপনাদের ভাবগত ভাবগত অর্থাৎ যে ভাব ভাবে কথা হচ্ছে সেই ভাবগতও একটু মিলে মিলিয়ে নেবেন, আশা করি মিলবে। নমস্কার, আজকের জন্য এখানে রাখছি।